নিজের হবু বর হিসেবে মেজর জাংকুককে দেখে চমকে গেল তে। জাংকুক ওর চাচাতো ভাই, ভীষণ রাগী আর গম্ভীর। এমন মানুষ ওকে বিয়ে করতে এসেছে কল্পনাও করতে পারেনি তে। এই দুই দিন ধরে সবাই বলছে তাকে সারপ্রাইজ দিব, সারপ্রাইজ দিব, চরম সারপ্রাইজ দিব। বিয়েতে একদম মত ছিল না তের। পুরো নাম কিম তেইয়ং আর চাচাতো ভাইয়ের নাম জিয়ন জাংকুক। তে চেয়েছিল লেখাপড়া কমপ্লিট করে বিয়ে করবে, কিন্তু বাবা অনেক জোরাজুরি করলো। বিয়েতে মত ছিল না বলে পাত্রের ছবিও দেখেনি। আজ অনুষ্ঠানে বর বেশে দেখছে নিজের চাচাতো ভাই জাংকুককে। ছোটবেলা থেকেই কথায় কথায় ধমকাতো জাংকুক। বাড়ির ছোটরা সবাই জাংকুককে ভয় পায়। চাচাতো ভাই বোনের মধ্যে জাংকুকই সবার বড়, তের বড় চাচার ছেলে। বাপ চাচাদের ভেতর তের বড় বাবাই সবচেয়ে বড় লোক। ঢাকায় থাকেন ওনারা, বিভিন্ন প্রোগ্রামে বাড়ি আসেন। জাংকুক তো আর্মি অফিসার, সহজে বাড়িও আসে না। কয়েক বছর ওই এক ঈদে বাড়িতে আসতো। তে ভয়ে দূরে দূরেই থাকতো। আর তাকে কিনা এখন বিয়ে করতে হবে। আজ তের জন্মদিন। সাধারণত জন্ম মাসে বিয়ে দেওয়া হয় না, কিন্তু ধর্মীয় দিক থেকে এমন কোনো বিধান নেই, তাই বিয়েটাও দেয়া হচ্ছে জন্মদিনেই। আগে সবাই বলেছিল এটা হবে জীবনের শ্রেষ্ঠ জন্মদিন, শ্রেষ্ঠ উপহার দেওয়া হবে। কিসের উপহার আর কিসের কি, তে তো ভয়ে অস্থির। মাত্র ইন্টারমিডিয়েট পাশ করেছে মেয়েটা, এর মধ্যে বিয়ে দেওয়া হচ্ছে। অবশ্য বিয়ে দেওয়া হতো না এখনই, তের বাবা হজ করতে যাবেন, তাই মেয়েকে বিয়ে দিতে যেতে চাচ্ছেন। পরিবারের সবাই বলেছে পাত্র নাকি জাংকুককে ভীষণ পছন্দ করে, বাবার বিয়ের প্রস্তাব দিয়েছেন। এসব কথা বলেই সবাই তেকে রাজি করিয়েছে বিয়েতে। এখন বর হিসেবে দেখছে নিজের চাচাতো ভাই মেজর সাহেবকে। তে কল্পনা করতে পারেনি তাকে বিয়ে করতে আসবে জাংকুক। আরে মেজর সাহেব তেকে পছন্দ করে, এটাও অবিশ্বাস্য মনে হচ্ছে। আরো বেশি অবিশ্বাস্য মনে হচ্ছে তের বারবার প্রস্তাব দেওয়ার কথাটা শুনে। সবকিছু ঘোরের মতো লাগছে। বিয়েতে পরিবারের সবাই উপস্থিত হলেও ঢাকা থেকে বড় চাচার ফ্যামিলি আসতে বিলম্ব করেছিল। তে স্বপ্নেও ভাবেনি তারাই আসবে বরপক্ষ হয়ে। এখন সবকিছুই অবিশ্বাস্য কল্পনার মতো লাগছে। তের কল্পনার মাঝেই বিয়ে পড়ানোর তোড়জোড় শুরু হলো। মেয়েটি তো ভীষণ টেনশনে। তাকে কি সত্যি ভালোবেসে বিয়ে করবে চাচাতো ভাই, নাকি মনে অন্য কিছু আছে? এসব ভাবনা চিন্তার মাঝে বড় চাচি এসে পাশে বসলেন। ধীরে ধীরে বললেন, তাড়াতাড়ি কবুল বলে দিস তোতে, আমার জাংকুকের আবার বেশি রাগ। বিয়ে পড়ানো শুরু হলো। সবাই গোল হয়ে দাঁড়িয়ে আছে চারিদিকে। তের অনেক ভয় করছে, হাত পা কাঁপছে। কাজী সাহেব কি বলছেন সেদিকে খেয়াল নেই তের। এক হাত দিয়ে অন্য হাত চাপছে ধীরে ধীরে। কখন যে কবুল পড়ে ফেলেছে সেদিকেও খেয়াল ছিল না। হুঁশ ফিরল বাজঘে গলায় ধমক খেয়ে। জাংকুক ধমক দিয়েছে এতক্ষণে। এতক্ষণ লাগে কবুল বলতে? তের হুঁশ ফিরে ভয়ে ভয়ে কবুলও বলে দিল। বিয়ে শেষ হয়ে গেল ভালোই ভালোই। খাবার টেবিলে একসাথে বসানো হলো তে আর জাংকুককে। বিভিন্ন ধরনের রেসিপির মাঝে ইলিশ ভাজাও ছিল। তে ইলিশ মাছের কাঁটা বেছে খেতে পারে না, মাঝে মাঝে গলায় বিঁধে। জাংকুক তের ইলিশ মাছের কাঁটাগুলো ভালো করে বেছে দিল। এতটা কেয়ার দেখে তের ভীষণ অবাক লাগছে। বিয়ে শেষে মেয়েটিকে নিয়ে বরপক্ষ শহরের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলো। গাড়িতে বসে জাংকুক বমির ঔষধ বের করে আদেশের সুরে বলল, ধর এই নে, খেয়ে নে। তোর তো আবার বমি করার স্বভাব, এখনই বমি করার দরকার নেই, বমি আরো কয়েক মাস পরে করিস। তে অবাক হলো জাংকুকের কথা শুনে। এমন কথা বলতে পারে রাগী মানুষটা? 11:30 নাগাদ তে বসে আছে বাসর ঘরে। এর মধ্যে জাংকুক এলো। তে উঠে গিয়ে সালাম করলো। জাংকুক জোরে ধমক দিয়ে বলল, সালাম দিতে কে বলেছে তোকে? এসব ন্যাকামি আমি পছন্দ করি না। তে ভয়ে চুপসে গেল। জাংকুক তার মাথার পাগড়িটা বিছানায় ছুঁড়ে একটা হাসি দিল। ভয় পেলি আমায়? তে গাল ফুলে একবার তাকালো শুধু। জাংকুক কাছে এসে হাত ধরে বলল, আমার বউকে কিন্তু রাগলে বেশি ভালো লাগে, আর একটা ধমক দেব নাকি? তে এক ছটকায় হাত ছাড়িয়ে দিল। আপনি কি ধমক দিতেই বিয়ে করেছেন? হ্যাঁ, আমার সব ধমকগুলো শুধু তোর জন্যই। বিয়ে করে এখনো তুই তুই করছেন, এবার কিন্তু আমি নিজেই ধমক দেব। দে তো, জীবনে তোর ধমক খাইনি, আজ ধমক দিয়ে শুরু কর নতুন জীবন। তে হাত উঁচিয়ে বলল, আবার তুই তুই করে বললে একদম রুম থেকে বের করে দেব কিন্তু। আমার রুম থেকে আমাকে বের করে দিবি? হ্যাঁ, ভালোই তো খবরদারি শুরু করেছিস। এবার বলেন, আমায় এভাবে বিয়ে করেছেন কেন? আগে আমায় তুমি করে বল। আপনিও তুমি করে বলেন। হ্যাঁ, শোনো তাহলে, তোমার এই চঞ্চলতা আমায় মুগ্ধ করত, রাগী চেহারাটা আরো বেশি মুগ্ধ করত। এই কারণেই বারবার ধমক দিতাম। রাগী চেহারাটা দেখতেও মজা লাগতো। শুধু কি রাগী চেহারা দেখতেই বিয়ে করেছেন? মেজর সাহেব হো হো করে হেসে দিলেন। তারপর বউয়ের থুতনি ধরে নিজের দিকে ফিরিয়ে বললেন, শোনো, ছোটবেলার একটা ঘটনা মনে আছে? কোনটা? ওই যে আমি পুকুরের পানিতে পড়ে গিয়েছিলাম।
পুরোপুরি মনে নেই, আমি সম্ভবত পুকুর পাড়ে ছিলাম। তোমার বয়স তখন 4 বছর আর আমার বয়স 12। একদিন পেয়ারা খাওয়ার জন্য তুমি খুব কান্না করছিলে। আমি তখন উঠোন থেকে তোমাকে নিয়ে পেয়ারা পেয়ারে আনতে যাই। গাছটা ছিল পুকুরের ঠিক ওপরে। পেয়ারা পাড়তে গিয়ে আমি পানিতে পড়ে যাই। ভরা পুকুর, সাঁতারও জানতাম না আমি, ডুবে যাচ্ছিলাম প্রায়। তুমি ওইটুকু বয়সে সেদিন সকলকে ডেকে এনেছিলে, সবাই এসে আমাকে পানি থেকে উঠায়। সেদিন আমি প্রাণে বেঁচে যাই। বলেছিলাম না তখন আমার বয়স ছিল 12 বছর। তখন থেকে আমি চিন্তা করেছি বিয়ে করলে তোমাকেই বিয়ে করব, আর আজ সে স্বপ্ন পূরণ করলাম। ও, এত বছর এসব বলেননি কেন তাহলে? আগে বললে বিয়ের আগেই লাইফের মাথায় উঠে বসতা। তাহলে কি এখন মাথায় উঠে বসতে পারবো? আগে কোলে উঠে বসো। মেজর জাংকুক কোলে তুলে নিলেন বউকে। তেও যেন এক মিনিটে অনেক মায়ায় জড়িয়ে গেছে মেজর বরের। জাংকুক তে ঠোঁট ছেড়ে দেয়। তেকে নিয়ে ঘরে ঢুকে এসির রিমোট নিয়ে পাওয়ার বাড়িয়ে দেয়। জাংকুক তের গালে নিজের দু হাত দিয়ে বলে, জান এখন গরম লাগছে, এক কাজ করি তোর ড্রেস চেঞ্জ করে দেই। তে বলতে চাইলো সে নিজে পারবে, কিন্তু জাংকুকের সেই রূপের কথা চিন্তা করে বলল হুম। জাংকুক আলমারি খুললে তে অবাক হয়ে তাকিয়ে দেখে শাড়ি চুড়ি জামা দিয়ে পুরোটা আলমারি সাজানো, আর দুইটা তাকে শুধু জাংকুকের জামা কাপড় আর পুরোটা জুড়ে তের জিনিসপত্র। জাংকুক সেখান থেকে একটা কমফোর্টেবল হালকা গোলাপি রঙের জামা বের করে। জাংকুক তেকে নিয়ে ড্রেসিং টেবিলের সামনে চলে যায়। তের গায়ে থেকে সবগুলো গয়না খুলে খুব যত্ন সহকারে বক্সে রাখছে, কারণ জাংকুক তেকে তার মনের মতো করে গোল্ড দিয়ে সাজিয়েছে। কেনই বা সাজাবে না, তার কি কিছুর কমতি আছে নাকি? নাই তো কিছুর কমতি। তাই সে নিজের মনের মতো করে তেকে সাজিয়েছে। প্রতিটা জিনিস সে নিজে পছন্দ করে কিনেছে, তাই সে সেগুলোকে খুব যত্ন সহকারে খুলতে থাকে। তের লেহেঙ্গার ব্লাউজের গলাটা বড় হওয়ায় তার বুকের অর্ধেক খোলা ছিল, যা লাস্ট একটা বড় সীতাহার দিয়ে ঢাকা ছিল। তে নিজের চোখ বন্ধ করে ফেলে। জাংকুক লাস্ট হারটা খুলে আয়নার দিকে তাকায়। তে চুপচাপ চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। জাংকুক তের অর্ধেক উদাম বুক দেখে তার নিঃশ্বাস ভারী হয়ে যায়। জাংকুক নিজের অজান্তেই তার ঠোঁট নিয়ে রাখে তের ঘাড়ে। তে হালকা কেঁপে সরে যেতে নিল। জাংকুক তার দুহাত দিয়ে তের বাহু ধরে ফেলে। জাংকুক আস্তে আস্তে করে তের ঘাড়ে কিস করতে থাকে। তেকে নিজের দিকে ঘুরায়। বিনা পারমিশনে জাংকুক তের লিপস দখল করে নেয়। জাংকুক পারছে না নিজেকে সামলাতে। কোলে তুলে শুইয়ে দেয় তেকে বিছানায়। আস্তে আস্তে করে তের বুকের পাশে হাত দেওয়ার সাথে সাথে তে জাংকুকের হাতটা ধরে বলে, প্লিজ আজকে না, ভালো লাগছে না আমার। জান এমন করে না জান, এখন আমার তোমাকে চাই, মরে যাব আমি তোমাকে না পেলে, একটু বোঝো আমায়।
তে চুপ হয়ে গেল। জাংকুক তের উপরের পাটটা খুলে কিছুক্ষণ তাকিয়ে থাকে। জান, মারাত্মক তুই, I love it very much. তের মুখ লজ্জায় লাল হয়ে যায়। জাংকুক তের বুকে নিজের মুখ গুজে দেয়। তে জাংকুকের চুল খামচে ধরে। আহ! জাংকুক তেকে আদরে আদরে ভরিয়ে দিচ্ছে। তে আর পারছে না নিজেকে সামলাতে। তে আরো গভীরে আদর চায়। তে ভারী নিঃশ্বাসে বলে ওঠে, জাংকুক ভালো লাগছে না আমার, প্লিজ প্লিজ কিছু করো। জাংকুক তের পেটের কাছ থেকে মুখ উঠিয়ে একটা বাঁকা হাসি দিয়ে তের গালে কিস করে। সে ঠিকই বুঝতে পারছে তে কি চায়। সে বলে, ঠিক আছে জান, ছেড়ে দিলাম। জাংকুক বেড থেকে উঠে দাঁড়ায়, নিজের শার্ট পরতে পরতে একটা বাঁকা হাসি দেয়। সে জানে তে তাকে ফিরাবে, কারণ কোনো মেয়ে এই টাইমে নিজেকে সামলাতে পারবে না। জাংকুক শার্ট পরে যেতে নিলে তে বিছানা থেকে উঠে জাংকুকের হাত ধরে এক টান দিয়ে বিছানায় ফেলে। তার উপর উঠে বলে, আমাকে পাগল বানিয়ে এখন চলে যাচ্ছেন জাংকুক। জাংকুক বাঁকা হাসি দিয়ে বলে, তাহলে তুমি কি চাও? তে কিভাবে বলবে সে কি চায়? জাংকুক কি বুঝে না তার মনের কথা? হ্যাঁ, জাংকুক তো সবই বুঝতে পারছে। সে তেকের মুখ থেকে শুনতে চায়, বলো কি চাও তুমি? তে জাংকুকের থেকে নিজের নজর সরিয়ে অন্যদিকে তাকায়। জাংকুক হাসে। জাংকুক তেকে বিছানায় ফেলে তার উপর উঠে বলে, জান বললে কি হয় তোমাকে চাই? নিজের জামাইয়ের কাছে এত শরম, আজকে তো শরম পেতে হবে না, বলে জাংকুক তার মতো কাজ করতে থাকে। 4 ঘন্টা পর তে জাংকুকের বুকে মাথা রেখে শুয়েছিল। জাংকুক আকাশের দিকে তাকিয়ে বলে, তে যান ফ্রেশ হবে না? তে জাংকুকের বুকে একটু নড়ে চড়ে ওঠে। তের ঘুম ভেঙে যায়। জাংকুক তেকে ফ্রেশ করানোর উদ্দেশ্যে কোলে করে ওয়াশরুমে নিয়ে যায়। শাওয়ারের নিচে দাঁড়িয়ে শাওয়ারটা অন করে দেয়। তে হট পানির ছোঁয়া পেয়ে জাংকুকের গলায় মুখ ডুবিয়ে দেয়। জাংকুক তেকে কোলে থেকে নামিয়ে দেয়। দেওয়ালের সাথে তেকে তার হাত দিয়ে বন্ধ করে বলে, জান তুই শুধু একান্তই আমার, জান বাঁচবো না তোকে ছাড়া, বলে জাংকুক তের ঠোঁটে কিস করতে থাকে। তে ব্যাক করছে দেখে জাংকুক তের কোমর ধরে তার শরীরের সাথে তের শরীর মিলিয়ে কিস করতে থাকে। জাংকুক তেকে ঘুরিয়ে দেয়। তে এখন ঘন কালো চুল দিয়ে তার পুরো পিঠ ঢাকা ছিল। জাংকুক তার হাত দিয়ে পরম যত্নে চুলগুলো সরিয়ে তের পিঠে অনবরত কিস করতে থাকে। অতঃপর তাদের আবারও মিলন হয়। দেহের সাথে দেহের মিলন, মনের সাথে মনের মিলন। তারা ডুব দেয় গভীর ভালোবাসার রাজ্যে।